কি দেখে ধোকার ডালনা মনে হচ্ছে তো? না না, একদমই না। তাহলে এটা কি? এটা কিসের রেসিপি? সেটার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। এইগুলো কি আশা করি নিশ্চয়ই বুঝতে পারছেন। এঁচোড়টাকে সুন্দর করে ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার গরম জল বসিয়ে তাতে নুন হলুদ দিয়ে দেব। তারপর এঁচোড়গুলো দিয়ে একটু ভাপিয়ে নেব। আর হ্যাঁ, সাথে একটু সর্ষের তেলও দিয়ে দেব। আপনারা সবাই খেয়াল করবেন, যে পাত্রে এঁচোড় সেদ্ধ করা হয় এঁচোড়ের আটাটা সেই পাত্রের গায়ে লেগে যায়। এই সর্ষের তেল দেওয়াতে সেটি আর হবে না। দেখুন আমার পাত্রটা এখনও কি সুন্দর পরিষ্কার আছে। এঁচোড়গুলো ভাপানো হয়ে গেছে, এবারে জল ঝরিয়ে নেব। এরপর এঁচোড়গুলোকে একটু ঠান্ডা করে মিক্সিং জারে নিয়ে নেব। এবারে ব্লেন্ড করে নেব। দেখতে অনেকটা এরকম হবে, একেবারে ফাইন হবে না। এরপর একটি বড় বোল নিয়ে নিয়েছি, তাতে গ্রাইন্ড করে রাখা এঁচোড়গুলো নিয়ে নিচ্ছি। তারপর তাতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, হাফ চামচ মতন আদা বাটা, হাফ চামচ মতন রসুন বাটা, কাঁচা পাকা লঙ্কা কুচি, একটু চিনিও দিয়ে দিলাম। দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো নুন। এবার একটু মাখিয়ে নেব।
কিছুক্ষণ মাখিয়ে নেওয়ার পর দিয়ে দেব 3টে ডিম। এবার সবগুলো ভালো করে মিক্স করে নেব। মিক্স হয়ে গেলে কিছুক্ষণ ঢেকে রেখে দেব। এরপর একটি কড়াইতে নিয়ে নিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে আসলে এঁচোড়ের মিশ্রণটি দিয়ে দেব। আচ্ছা, আপনারা চাইলে এই স্টেপটা বাদ দিয়ে, মানে তেলের মধ্যে মিশ্রণটি না দিয়ে মিশ্রণটিকে একটি কেক টিনে বা সেই জাতীয় কোনো পাত্রে নিয়ে গরম জলের উপরে বসিয়ে ভাপিয়ে নিতে পারেন। আচ্ছা, 2 মিনিট মতন এটাকে ঢেকে রাখতে হবে। তারপর উল্টো পিঠটাকেও ঠিক একইভাবে ভেজে নিতে হবে। আবারও 2 মিনিট ঢেকে রাখবো। ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিচ্ছি। এবারে আর কি সুন্দর করে কেটে নিতে হবে। আমি একটু বড় বড় করে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ সাইজ মতনই কেটে নেবেন। এটা কিন্তু এমনি শুধু শুধু খেতে অনেক ভালো লাগবে।
এরপর একটা মশলা বানিয়ে নেব। তার জন্য নিয়ে নিচ্ছি মিক্সিং জারে একটা পেঁয়াজ, এক চা চামচ মতন হলুদ গুঁড়ো, আদা রসুনটা তো বাটাই ছিল, আর সাথে ছিল জিরে বাটা, তিনটেই হাফ চামচ করে মিক্সিং জারে দিয়ে দিয়েছি। আর কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর সমস্ত মশলার স্বাদ ব্যালেন্স করার জন্য হাফ চা চামচ মতন একটু গুড় দিয়ে দিলাম। সব শেষে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে পেস্টটা বানিয়ে নেব। মশলাটি আমাদের তৈরি, এবার রান্নায় যাওয়া যাক। এরপর ওই কড়াইতেই দিয়ে দিচ্ছি এক চামচ মতন ঘি। আপনারা চাইলে সর্ষের তেলও করতে পারেন। ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম এক টুকরো দারুচিনি। এবারে বেটে রাখা মশলাটি দিয়ে দেব। মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটা যাতে পুড়ে না যায় সেই জন্য একটু জল অ্যাড করে দিচ্ছি। গ্যাসের ফ্লেম কমিয়ে ঢেকে রাখবো 2 মিনিট মতো। এরপর অ্যাড করে দিচ্ছি টমেটো কুচি আর স্বাদ মতো নুন। আমি একটা মাঝারি সাইজের টমেটো নিয়েছি। আবারও ঢেকে রাখবো 2 মিনিটের জন্য। টমেটোটা সুন্দরভাবে গলে গেছে। এবারে গ্রেভির পরিমাণ মতো জল অ্যাড করে দিতে হবে। আমি প্রায় এক গ্লাস মতন জল অ্যাড করেছি। আবারও ঢেকে রাখবো 2 মিনিট।
এরপর এঁচোড় আর ডিমের অমলেটগুলো দিয়ে দেব। আচ্ছা, এই রেসিপিটা কার কার জানা আর কার কার অজানা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এক চা চামচ মতন গরম মশলা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখনো পর্যন্ত কোনো ইউটিউব চ্যানেলে এই রেসিপিটা দেখিনি। তো বন্ধুরা, এই রেসিপিটার কি নাম দেওয়া যেতে পারে বলুন তো? অমলেটগুলো দেওয়ার পর বেশিক্ষণ ফোটানো যাবে না, 30 সেকেন্ড মতন ঢাকা চাপা দিয়ে রাখলেই হবে। তো আমি এই রেসিপিটার নাম দিলাম এঁচোড়ের অমলেট কারি। দেখুন কত সুন্দর লোভনীয় দেখতে হয়েছে আর কালারটাও কিন্তু দারুণ এসেছে। তো বন্ধুরা, আজকের আমার এই ইউনিক রেসিপি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দেবেন, শেয়ারও করে দেবেন। আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। সাথে কমেন্ট করতে একদম ভুলবেন না। আজ তাহলে আসি, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।